যদি তোমার মনের মানুষ অন্য কারোর সাথে কথা বলা শুরু করে তখন তুমি কি করবে? তুমি হয়তো বুঝতে পারছো যে তার লাইফে অন্য কেউ এসে গেছে, তার প্রতি আকর্ষণ বেড়ে যাচ্ছে, তখন তুমি কি করবে? এটা এতটাই ভয়ানক সমস্যা যেটা একটা ভালো সম্পর্ককে ভেঙে দিতে পারে, পরে হয়তো আর কিছুই করা থাকে না। তাই শুধুমাত্র দুটি টিপস ফলো করো, দেখবে তোমার ভালোবাসা ঠিক আগের মতোই আবার হবে। সে যার সাথে সম্পর্ক করুক না কেন তাকে ছাড়তে বাধ্য হবে, সে শুধু তোমাকেই ভালোবাসবে। তুমি শুধুমাত্র দুটি কাজ করো। প্রথম কাজ, কি কি করবে না। দ্বিতীয়ত, কি কি করতে হবে। প্রথমত, তুমি তাকে সরাসরি জিজ্ঞেস করবে না। তুমি হয়তো অন্য কারোর সাথে কথা বলছো, তোমার জীবনে অন্য কেউ এসে গেছে, আমি এগুলো শুনতে পাচ্ছি তোমাকে নিয়ে। এই কথাগুলো কখনো তাকে বলবে না। এমনও তো হতে পারে তুমি হয়তো সঠিক বিষয়টা জানো না, তুমি হয়তো না জানে তাকে সন্দেহ করছো, সব কিছু ক্লিয়ার না জেনে ডাইরেক্ট এই কথাগুলো তাকে বলতে যাবে না। তোমার প্রতি তার বিশ্বাস উঠে যাবে, তখন হয়তো বিনা কারণেই সে তোমাকে ছেড়ে চলে যাবে। তাই এটা তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। নাম্বার টু, কী কী করতে হবে? তুমি শুধুমাত্র তোমাদের সম্পর্কের দিকে লক্ষ্য রাখতে হবে। তোমার মেইন টার্গেট হবে তোমার পার্টনারের মন আকর্ষণ করা, পুরোপুরি তার মনকে তোমার দিকে নিয়ে আসতে হবে। অন্যদিকে সময় নষ্ট না করে তোমার সম্পর্কের দিকে নজর দিতে হবে। কিভাবে তোমার পার্টনার তোমার প্রতি আরও ইন্টারেস্টিং হয় তার জন্য নতুন কিছু করে দেখাতে হবে। তুমি অবসর সময় তাকে সময় দিতে পারো, দুজনে একসাথে বেড়াতে যেতে পারো, ভালো এক জায়গায় বসে সময় কাটাতে পারো, তাকে কিছু গিফট দিতে পারো, যেটা খেতে পছন্দ করে সেটা কিনে দাও। তাহলে দেখবে তার মন আবার ধীরে ধীরে তোমার দিকে চলে আসবে। মেয়েরা তার পার্টনারের কাছে শুধু একটুখানি সময় ও কেয়ার আশা করে, তুমিও তাই করবে, তাকে সময় দেবে, তার যত্ন দেবে। তবুও যদি তার অন্যের প্রতি আকর্ষণ না কমে, তাও যদি সে অন্য কারোর সাথে কথা বলতে থাকে, তাহলে তুমি তাকে কল দেওয়া কমিয়ে দাও, মেসেজ দেওয়া কমিয়ে দাও, আগের চেয়ে গুরুত্ব কমিয়ে দাও। যখন সে দেখবে তুমি তাকে আগের মতো কল দাও না, মেসেজ দাও না, কথা কম বলো, তখন সে এটা নিয়ে ভাবতে থাকবে, তোমাকে প্রচুর মিস করবে। তখন তার নতুন কাউকে নিয়ে ভাবতে ভালো লাগবে না, সে শুধু তোমাকেই ভাববে, কেন তুমি কথা কম বলো, কেন তাকে আগের মতো সময় দেও না। এগুলো ভাবতে ভাবতে তোমাকে প্রচুর মিস করবে, আর তখন সে নিজেই তোমাকে কল করবে বা মেসেজ দেবে কথা বলার জন্য। আর কখনোই সে তোমাকে ভুলতে পারবে না। তোমরা যারা এই সমস্যার মধ্যে আছো তারা এই টিপসগুলো ফলো করতে পারো, একশো পার্সেন্ট কাজে আসবে, কারণ এটা প্রমাণিত। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।